ঝাড়খণ্ডের রাঁচি শহরে অবস্থিত 300 ফুট উঁচু এই Tagore Hill মোরাবাদি হিল নামেও পরিচিত। জায়গাটি পর্যটন কেন্দ্র হয়ে ওঠার আগে Tagore Hill ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর ও তার স্ত্রী কাদম্বরী দেবীর আশ্রম। কাদম্বরী দেবীর মৃত্যুর পর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এইখানে শান্তিধাম নামে একটি বাড়ি ও ব্রহ্মস্থল নামে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করেন। 1908 সালে কলকাতা ছেড়ে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এই টিলার উপরে বাড়ি করেই থাকতে শুরু করেন এবং এখানেই 1925 সালে তার মৃত্যু হয়। 253টি সিঁড়িতে ওঠার পর আমরা পৌঁছে গেলাম Tagore হিলের একেবারে ওপরের অংশে। এখান থেকে পুরো রাঁচি শহরের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়।